এই ছেড়ে দে, মারিস না, এই ছেড়ে দে, আমার ছেড়ে দে, এই ছেড়ে দে।
এই এখানে মেম্বার রয়েছে, চেয়ারম্যান রয়েছে, টাকার মুখের পাতে লাফ মেরে তুই উঠলি কোন কায়দায়? জুতো খোঁজ ছেলে পেলে নিশ্চয় মেরে বসে থাকতে পারো না।
তোমাকে আর বিচার করতে মাসে আমার 29.5 দিন এখানে আসা লাগে, গ্রামে তো আরো সালিশ তো করা লাগে নাকি? আর বিচার দিয়েছে ভালো কথা, এই ওয়ার্ডের রানিং মেম্বার আমি, বিচার দিতেই পারো। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে, সেই চেয়ারম্যান টপকিয়ে বিচার তুমি এমপির কাছে দাও কোন কায়দায়?
হ্যাঁ মেম্বার, বিচার যখন ডেকেছে, তুমি ওয়ার্ডের মেম্বার, আমি এই ইউনিয়নের চেয়ারম্যান। এখন এমপির কাছে যখন নালিশটা গেছে, এমপি তাহলে এসে বিচার করে দিক, আমাকে কি জন্য ডাকছে?
সেইটাই তো চেয়ারম্যান সাহেব, আমিও তো সেই কথা বলছি।
তা তুমি যারা ওয়ার্ডের দায়িত্ব আছে, আমার তো সারা গ্রামের একটা ইউনিয়নের দায়িত্ব আছে। এইগুলো মিটমাট করতে গেলে তো আমার বিভিন্ন জায়গায় জরুরি কাজ থেকে যায়, যেখানে না গেলে সম্ভব হয় না। তা আমি জরুরি মিটিং আছে আমার সেখানে যেতে হবে। তুমি এখানে থেকে একটা সরা করো, কিভাবে সবাই মিলমিশ করে বসবাস করতে পারে সেভাবে একটা মিলতাল করে দাও।
চেয়ারম্যান সাহেব, আপনি চলে গেলি কেস আমি সমাধান করতে পারবো না, আমি একা, মেলা জটিল কেস, আপনি থেকে একটু সমাধানটা করে দিয়ে যান।
এত বিচার আচার করতে গেলে তো আমার চেয়ারম্যানের দায়িত্বই আর না পালন করাই ভালো দেখছি। আজকে তোমার এ বিচার, কালকে অমুকের বিচার, এসব তো জটিল কেস। এখন কার কি সমস্যা হয়েছে মেম্বার, তুমি তার কাছে জিজ্ঞেস করো। আমি তো সেই মূল পয়েন্টটাই তো জানতে পারলাম না যে কোন কারণে কি সমস্যা হয়েছে।
তো নুরোসা, ওই আজকে আবার কি জন্য ডেকেছে, মূল ঘটনাটা একটু কও দিনি।
আমি তো বাবু ডাকতেই চাইলাম না, তা কি হয়েছে তাহলে শোনো। গরুটা তো বের করতে আসলাম, কয়টা ফল কাটছে। ও আদিদুর, ওরে মেরে ফেলেতে বেরিয়ে আয় আদিদুর। ও আদিস বাবা আদিস, ওরে তাড়াতাড়ি আয়, প্রতিপক্ষ হামলা করেছে, তোর বাপের মাথা কাকড় ফাটানো ফাটাই দিয়েছে।
আব্বা, আব্বা তোমার কি হয়েছে আব্বা?
ওরে ও আল্লাহ, আদিদুর, এটা রক্ত লাল হয়ে গেছে।
আব্বা, আব্বা আব্বা এ তো শুধু রক্ত নাই, এ রক্তের সাথে মনে হচ্ছে একটু ঘেনু বেরোয় গেছে আব্বা।
ওরাই ওই
আব্বা তোমার এ ক্ষতিটা করলো কি আব্বা?
এই দেখ মনি, ওরা বাড়ির মধ্যে ইট মেরেছে মনি। ওই আমার মাথাটা ভালো করে ধর, আমার মাথার মধ্যে নাগর দুলার মতো ঘষছে।
আব্বা তোমার এ কাজটা কইরাছ কি আব্বা?
ওরে শত্রু থাকার মধ্যে তো আমার গ্রামে ইরাই আছে, ইরা ছাড়া এই কাজ কেউ করতে পারে না। এই দেখ মনি, কত বড় আতলা ইট মেরে দিয়েছে মাথায়। ওরে আল্লাহ,
আব্বা এ তো শেষ করে ফেলাইছে।
তুই শিগগির শিগগিরই তুফান মেম্বারের কাছে, তুফান মেম্বারের কাছে যেয়ে বিচার ডাক। ওরে আল্লাহ রে, আমার শেষ করে ফেলে দিয়েছে। ওরে আল্লাহ,
আব্বা আমি এখনই যাচ্ছি আব্বা। আমি মেম্বার চেয়ারম্যান এমপি যা ডাকতে হয় আব্বা আমি এখনই ডাকছি আব্বা।
তুই তাড়াতাড়ি দা। হ্যাঁ তুই তাড়াতাড়ি দা।
আব্বা আমি এখনই ডাকছি।
হ্যাঁ
এই আজ সকালবেলা উঠে ওই যে বড় ভাইয়ের মাথাটা ফাটালি, কি জন্য ফাটালি তা?
মেম্বার আপনি খালি হাতটা উঁচু করেন, খাবারটা মেরে দিই।
থাম থাম থাম, চেয়ারম্যান তো আছে, বিচার তো হবে না।
মেম্বার, আমার জানা মতে তো আমি তো কোনো দোষ করিনি, আর ওই ইটটা তো আমি ওর উদ্দেশ্য করে তো আমি মারিনি। তাহলে কি হয়েছে শোনো, ওই দেখো পাতাটা নিয়ে এসেছি, আমি ঘরের মধ্যে যেতে পারিনি, এই পাতাটা খাওয়া ছাড়া। ও যেরম ছেঁচড়া, ও ছাগলটা হয়েছে আরাম ছেঁচড়া। দাঁড়া, তোর পাতা খাওয়াচ্ছি আমি।
কপাল ভালো, ইটটা আমার বাপের মাথায় লেগেছে। ইটটা যদি ওই ছাগলের মাথায় লাগতো তাহলে তোর আজকে দেখিয়ে দিতাম আমি আজিজ কি জিনিস।
ইউনিয়নের রানিং চেয়ারম্যান মেম্বার আমাদের বাদে ও ছেলে কিভাবে আঙুল ধরে কথা বলে। চলো মেম্বার, ওরা বিচার দিয়েছে এমপির কাছে, এমপির কাছে এমপি এসে বিচার করুক, আমরা বিচার করতে পারবো না, আমরা চলো যাই।
চলে বাড়ির পারে ডেকে নিয়ে আসে, রানিং দুটো সম্মানীয় ব্যক্তি অপমান করলি, এর বিচার আমরাও করবো, পরিষদে আসছে রে।
মেম্বার একটা সিগন্যাল দেন, কটা লাগিয়ে দিই।
এই আয়, ওগার বিচার ওরা করুক, ও বিচার আমরা করতে পারবো না।
ও মেম্বার, ও মেম্বার, চেয়ারম্যান সাহেব, ও রাগ করেন না, এখন ওই ছেলে পেলে মানুষ একটা কথা কইয়ে ফেলেছে ভুল করে, আপনি আর কিছু মনে করেন, আপনি চলেন বিচারটা করে দিয়ে আসেন।
না বাপু, আমি এসব বিচার মিচার করতে পারবো না, তোমরা মান অপমান রাখো না আমাকে।
মেম্বার সাহেব বিচারটা করে দিয়ে দাও, সামনে নির্বাচন, আর আমাদের এই তল্লাটের ভোট সব তো তোমারই লাইন করে দিবা, বিচারটা চেয়ারম্যানের কইয়া একটু মিটগুট করে দাও।
ওকে ওকে, আমি দেখছি। চেয়ারম্যান সাহেব, তো ছেলে পেলে মানুষ ভুল করেই ফেলিয়েছে, আর এসেই যখন পড়েছি মুরব্বী মানুষ ডাইকেছে, আমরা তো আমার নির্বাচন, এই তল্লাটটা সব আমাদেরই, বলেন এই বিচারটা করে দিই।
তাহলে চলো বিচারটা সঠিক সমাধান করে দিই, যা করে ফেলাই।
চলেন।
এই এখানে মেম্বার রয়েছে, চেয়ারম্যান রয়েছে, টাকার মুখের পাতে লাভ মেরে তুই উঠলি কোন কায়দায়? জুতো ছেলে পেলে নিশ্চয় মেরে বসে থাকতে পারো না। ও মেম্বার, ছেলে পেলে মানুষ যাই করে ফেল দিয়েছে, তুমি একটা আপোষ মিল করে দিয়ে যাও হেনতে।
মেম্বার চোখ দিয়ে খালি একটা ইশারা দাও, ঘাড় যেতে এক বাড়ি দিই, ওনার গোষ্ঠী মারা যাক।
থাম থাম থাম, এত উত্তেজিত হইস নে, সামনে নির্বাচন, দাঁড়া কি করা যায় দেখছি।
মেম্বার, ওরা ভাই ভাইয়ের ব্যাপার, যেহেতু নিজেদের ব্যাপার, দুজনের ভিতরে একটা মিলমিশ করে দাও যাতে কোনো ঝুট ঝামেলা না হয়।
এই রোজা, উঠে এসো, এ মোগলা উঠে আয়, ও উঠে আয়, হাত দাও।
চল ভাই ভাইয়ের ব্যাপার, নিজেদের ব্যাপার, যেন নেক্সট টাইম এরকম ভুল না হয়। তোমাকে দেখে মানুষ শিখবে, জানো এই এলাকায় বসবাস করতে হলে ভুল ভ্রান্তি সবার ভিতর ঠুকুনাকি লাগে। এটা নেক্সট টাইম মনে করেন যে দুইজনে কোলাকুলি করে নাও, ভাই ভাইয়ের ব্যাপার নেক্সট টাইম আর
হ্যাঁ তোমরা যখন কইলে আমি মেনে নিলাম, আর তারও একটু বুঝাইয়া কইয়ে দাও দাদা, ঘাস শুকনো ছাগল গরুর দিকে একটু দেখে শুনে ইট মারে।
ও আমি কি ইচ্ছা করে আর মাত্র গিয়েলাম কতদিন ভাই?
ভাই রক্তের টান না, এই দেখো দেখ কি মহব্বতের কাছে দুইজনে।
তা থাক তাহলে মেম্বার, আমরা আর কোনো নেটা ফেটা করবো না। না
আমার সে আল পাড়ায় মোটি চাপটা করে ফেলাইছে আজকে পালি ওরা আজকে মুরগি স্লাস বলবো আজকে। এ কনে আছে খুঁজতে পারছিস না? দেখ ওই দেখো ওই দেখো ওই দেখো, চল দিনি আয়।
ওই দেখো বসে রয়েছে মনে হচ্ছে ওই গলির মধ্যে।
তোর খুঁজতে খুঁজতে আমার বেলা গড়ায় দুপুর হয়ে গেছে, আর তুমি আমার মাঠে ক্ষতির কাজ মেরে সেখানে ঘোপ মেরে বসে রয়েছো ঘোষ গলেতি।
ওই আমি তো তেমন কিছু করিনি মাঠে।
তুমি তা করবা কি করতে? তুমি তা করবা করতে তুমি বিমানে করে নিয়ে সামনে গেলে মাঠে আমার মোট ভুই আল পাড়িয়ে শেষ করে ফেলাইছো কেন? এ কাজটা করেছো কেন?
না ভাই, তোমার কোনো জায়গায় ভুল হচ্ছে, আমি সাত তোমার আল দিয়ে নিয়ে নি, ওই উপর দিয়ে ঘুরে নিয়ে আইলাম।
তুমি ক্ষতও করেছো, আবার এখানে বসে লম্বা লম্বা গল্প মারছো, দাঁত ধরে এখনো বসে আছিস করতি।
বাড়িতে ওই মাঠে হারমোনি যাচ্ছে, বুঝতে পেরেছো? কি রে মনি, মানে কি আছে ধরো দিনে কাটা মনে হয় গন্ডগোল করছে।
আব্বা, এ চাচা ধরে মারছে মনে হচ্ছে ওরা।
আমি তার বড় ভাই নুরু ভাইসা থাকতি, আমার ছেলে আজিজ পালোয়ান থাকতে, এই আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে কিনা ধরে বাস ফাটালো ফটাই দে। এই
ও মা,
এই ছেড়ে দে, এই ছেড়ে দে, আমার ছেড়ে দে, এই ছেড়ে দে।
ভাই তুমি যদি দেখতে না আসতো, আমি তো মনে করলাম যে আমার শেষ দিন।
কান্দিস নে। না তুই কান্দিস নে, আমি তো ভাই সবসময় আছি তোর জন্য। আর এতদিন যা শত্রুতাই করেছি আর কোনো শত্রুতা নেই, ভাই কোনোদিন পর হয় না, ভাই আপনই থাকে। সেদিনকে চেয়ারম্যান ঠিকই কইলো যে ভাই ভাই শত্রুতাই করে না, দেখলি তো ভাই ভাই দূরে থাকলে কিরা মানুষের হাতে ঠাপ খাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমরা যারা ভাই ভাই জ্ঞান দাম করো, ভাই কোনোদিনও পর হয় না, ভাই আপনই থাকে।
পর হয় না, আপনি হয় জ্ঞান করবা না।
আর ভাইয়ের সাথে জ্ঞান দাম করবে না। চল ভাই বাড়ি চল, মুরগি দেবো।